ছোট্ট তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রায়শই আমরা ব্যবহার করে থাকি, ব্যবহার করতে হয়, ডেইলি ইউজেস ওয়ার্ড বলা যেতেই পারে। তবে অনেক বড় বড় পার্থক্য রয়েছে কিন্তু, অনেক বড় বড় আমরা ব্যবহার করি কিন্তু আমরা বুঝিও না, অনেক সময় ধরতেও পারি না যে আমি ভুল করলাম নাকি ঠিক করলাম। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, sometime, some time and sometimes. দেখো Sometime কোনো স্পেস নেই, Some time space আছে, Sometimes স্পেস নাই কিন্তু এস আছে, টাইমস। তাহলে প্রথম যেটা আছে সেটা কি? Sometime. Sometime কি অর্থে বোঝায়? ফর্মারলি অথবা previous, previously once in the past, কোনো একটা কিছু ঘটেছিল at the specified, unspecified or unknown time, some unspecified or unknown time, কোনো অজানা সময়ে, ফর্মালি আগে পূর্বে কোনো একটা ঘটনা ঘটেছিল, আমরা সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারি কি? Sometime. ওকে, Sometime আমরা ইউজ করতে পারি Sometime. যেমন আমরা বলতে পারি he was sometime principal of this college. আমরা জানি না তার নির্দিষ্ট করে কোন সময় তিনি কিন্তু এখানে প্রিন্সিপাল ছিলেন। Okay, he was sometime principal of this college, কোনো এক সময় কিন্তু এখানে প্রিন্সিপাল ছিলেন। Sometime, some time, some time. এই যে Sometime, এটা কিন্তু আবার দুটো অর্থ ব্যবহার হয়। কি? এক নম্বরে ফর Some time, অর্থাৎ কিছু সময়, আরেকটা for at some time or other. আচ্ছা, যেমন কি প্রথমটা, please wait for me some time, যে দয়া করে আমার জন্য কিছু সময় অপেক্ষা করো, কিছু সময় অপেক্ষা করো, ফর Some time. ওকে, আর একটা কি অর্থ হয়? যে কোনো সময়, যে I shall see about it some time, আমি কোনো সময়ে এটাকে দেখব, আমি যদি সময় পাই, Some time, কোনো একটা সময় দেখে নেব। ওকে, Some time. লাস্ট কি? Sometimes. এইটা আমরা সব থেকে বেশি ব্যবহার করি। Sometimes মাঝে মাঝে, ওকেশনালি যেটা, সেটা হচ্ছে এই Sometimes, কিন্তু এটা Sometimes, sometimes I go there, যে মাঝে মাঝে আমি সেখানে যাই। তো Sometimes he comes to me, যে মাঝে মাঝে সে আমার কাছে আসে, এই Sometimes. ওকে।